আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আমাদের খামার থেকে 100 পিস 40 দিন বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি 100 পিস এবং 5 মাস বয়সের নিউ অ্যাডাল্ট ফাউমি 8 পিস। এই ভাইজানেরা রংপুর পীরগাছার থেকে, পীরগঞ্জ থেকে এই যে ভাইজানের আঙ্কেল খামারে এসে দেখে শুনে 100 পিস 40 দিন বয়সের আর 8 পিস 5 মাস বয়সের নতুন রানিং মুরগি নিয়ে যাচ্ছেন। ওনারা অটো নিয়ে আসছেন, ইনিও আসছেন ওনাদের সাথে। তো আপনাদের যাদের একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন, আমার সাথে যোগাযোগ করবেন। বর্তমানে আমার কাছে পাবেন 40 দিন বয়সের ফাওমি মুরগি এবং 5 মাস বয়সের ফাওমি মুরগি। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি আমার খামারে আসতে চান, আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, ঘনিরামপুর জোতপাড়া, অর্থাৎ তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া। এটা হচ্ছে আমার খামারের লোকেশন। আপনাদের যাদের প্রয়োজন আপনারা খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন।